ঘোরাঘুরি করে আর ভালো লাগে না, তাই চলে যাচ্ছি বিরতি নিতে বকখালিতে।
তা বকখালিতে তুই কি গিয়ে ভেরেন্ডা ভাজবি?
না, পকোড়া। এনিওয়ে, ইগনোর this মহিলা।
এমা, ওই তো সমুদ্র দেখা যাচ্ছে।
আরে গান্ডু, ওটা একটা নদী। এখানে দাঁড়ানোর একটাই কারণ, পেটটাকে হালকা করে ঘুষ দিতে হবে। এখান থেকে আমি সরে গিয়ে বসলাম একধারে। শুধু যে মানুষের খিদে পায় তাই কিন্তু নয়, গাড়িটারও খিদে পাওয়ার কারণে খুব জোরে ছুটে চলেছে।
দেখিস রাস্তায় যেন না হেগে ফেলে গাড়িটা।
সবাই কি আর তোর মতো যে প্যান্টে হাগবে?
আর সবাই কি আর তোর মতো যে ছোট গাড়িতেও বমি করে? লোকের কাছে বলাও যায় না যে যেতে যেতে তিনবার বমি করবি। হে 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 হে।
বেলার জন্য হোটেল ভাড়া করা হয়েছিল রেস্টের জন্য, কিন্তু দুবেলা ধরে আমাদের ওয়েট করে বসে থাকতে হচ্ছিল ভিতর থেকে লোকেরা কখন বাড়বে। লোকেরা হেগে মুতে বেরিয়ে গেল রুম থেকে, এবার আমরা হাঁকতে ঢুকেছি রুমতে। এই দেখো, আমি এই যে আগের রুমটা ভালো না, তাই এই রুমে চলে এলাম। যে
দুদিন পর যখন বিয়ে করবি তখন বরটাকেও পাল্টে নিবি নাকি রে?
আবার কি?
ও মা, কি অলক্ষণে কথাবার্তা।
ইগনোর this মহিলা বাই the way. বকতে বকতে চলে এসেছি বিচে, বিচে ধরতে।
কিন্তু এই মাঝখান দিয়ে ওটা কি চলে গেছে, খাল?
না, ওটা তোমার বাল। তারপরে নিজের চোখে দেখা পেলাম বালির ঝড়। এটা সাধারণত মরুভূমি এলাকায় দেখা যায়, সৌভাগ্যবশত আমরাও দেখে ফেলেছি এইখানে। তারপরেই দেখলাম আজীবন সিঙ্গেল থাকার কারণে ভালোবাসার নাম লিখে দিল বালিতে। বিচে এসেছি আর পেঁয়াজি মারবো না তাই কখনো হয়? তাই পেঁয়াজি মেরে নিচ্ছে একটু। দূরের একজন আবার ক্রিম রোলের মতো ঘুরতে ঘুরতে আসছে এদিকে। এখানে এসে মজা করছে, কিন্তু বাড়িতে গিয়ে কি করবে, তাই ভরে নিচ্ছে বালিগুলো প্যান্টের ভিতরে, যাতে বাড়ি গিয়েও বালি ঘাঁটতে পারে। তারপরই দেখলাম জলজান্ত পাগলিকে। বেশি জোরে খিদে পাওয়ার কারণে ধাবায় গিয়ে চারটে থালার ভাত একাই খেয়ে নিলাম।
ও আচ্ছা, তাই নাকি?
খাওয়ার পর হোটেলে গিয়ে একটু শুয়ে পড়লাম।
তাহলে এবার ভুট্টা খেয়ে ফেলো।
খাবো বলেই তো দাঁড়িয়ে আছি। 100 টাকা দিয়ে চেয়ারে বসা, নদীর হাওয়া খেতে খেতে ভুট্টা খাওয়ার মজাটাই আলাদা। তাও যদি আবার সামনে এরকম একটা সিনেমা চলে। তারপরে একটু র্যাম ওয়াক করে দেখি আকাশে প্রচন্ড মেঘ করেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কিন্তু সমুদ্রে এসে সি ফুড না খেলে শরীরটা বেশি খারাপ করবে, তাই পচা পাতকা সি ফুডকে বমি করতে করতে বাড়ি চলে এলাম।